সেই নেত্রীর জন্য আজকে আমরা দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব, মহান রাব্বুল আলামিন যেন দুনিয়াতে যেভাবে তাকে সম্মানিত করেছেন, মৃত্যুর পরে তার জানাজার মাধ্যমে প্রমাণিত হয়েছে, মৃত্যুর পরে তিনি যেমন পৃথিবীতে থাকা অবস্থায় সম্মানিত হয়েছেন, আমরা দোয়া করব তেমনি ভাবে তাকে কবরে শায়িত করার পরেও যেন তিনি সেইরকম সম্মানিত হন। যেদিন কবর থেকে উঠানো হবে, কাল কেয়ামতের ময়দানেও যেন তিনি সম্মানিত হন এবং তার বিনা বিচারে যেন তিনি জান্নাত লাভ করেন। আমি বেশি পেছনে যাব না, অল্প দু একটি কথা বলে শেষ করে দিব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন কুচক্রীদের হাতে শাহাদত বরণ করেন, তখন বাংলাদেশের রাজনীতিতে একটা শূন্যতা সৃষ্টি হয়। নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হওয়ার ফলে এরশাদের মতো একটা দুষ্ট স্বৈরাচার বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করে ফেলে। কিভাবে জিয়াউর রহমান এই দেশকে উন্নয়নের ধারায় ফিরিয়ে এনেছিলেন, ৭৫ দুর্ভিক্ষ পীড়িত এই বাংলাদেশকে তেমনি করে আবার স্বৈরাচার মুক্ত করে এই খরা, দুর্ভিক্ষ এবং দরিদ্র বাংলাদেশকে আবার তিনি উন্নয়নের ধারায় ফিরিয়ে আনলেন বাংলাদেশকে। সেই নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই নেত্রীকেই তো আমরা ভালোবেসেছিলাম, সেই নেত্রীকেই তো আমরা ভালোবেসেছি, যেহেতু তিনি আমাদেরকে ভালোবেসেছেন, যেহেতু তিনি গণতন্ত্রকে ভালোবেসেছেন, যেহেতু তিনি আমাদের মুক্তির জন্য সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, সেই জন্যই তো তাকে আমরা ভালোবেসেছিলাম। একজন রাজনৈতিক নেতার সবচাইতে বড় পরিচয় হলো দেশপ্রেম। যে প্ল্যান নিয়ে আমি জনসেবা করতে বাংলাদেশে তার মায়ের কাছেই যাওয়ার কথা, যেমনি করে তার মা তার সন্তানের কাছে না গিয়ে আমাদের কাছে পড়ে থেকেছেন, চিকিৎসা গ্রহণ করতেও তিনি লন্ডনে যান নাই, তেমনি করে তার সন্তান তার মায়ের কাছে না গিয়ে তিনি প্রথমে আমাদের কাছে এসেছেন। তার দায়বদ্ধতার জন্য তিনি আমাদের কাছে এসেছেন। এটাই তো দেশপ্রেম, এটাই তো জনগণের সাথে হৃদ্যতা তৈরির জন্য মাধ্যম হিসেবে কাজ করবে। এই নেতাকে আমরা কি ছেড়ে যেতে পারবো? তারেক রহমানকে কি আমরা ছেড়ে যেতে পারবো? তিনি তো বাংলাদেশে এসে আমাদের ছেড়ে যান নাই, তিনি তো তার পরিবার পরিজনের কাছে যান নাই, তিনি তো তার ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই, তিনি তো এয়ারপোর্ট থেকে সে ভাইয়ের কবর জিয়ারত করতে যান নাই, তিনি তো তার বাবার কবর জিয়ারত করতে যান নাই, তিনি এসেছেন আমাদের মাঝে। পরবর্তীতে তিনি গিয়েছেন তার বাবার কবর জিয়ারত করতে, তার ভাইয়ের কবর জিয়ারত করতে এবং তার মায়ের শয্যা পাশে গিয়ে শেষ সময়টুকু তার মাকে তিনি সান্ত্বনা দিতে পেরেছেন।